আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এফজেড ভার্সন টু এর জন্য অনেকেই ফোন দিয়েছিলেন, তো আলহামদুলিল্লাহ এমন একটা বাইক পেয়েছি যেটা নতুনের সাথে তুলনা করা যাবে, অর্থাৎ নতুন আর এই বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই। শুধু পার্থক্য এতটুকু, নতুন বাইকগুলো নতুন শোরুমের মধ্যেই রয়ে গেছে, আর এটা কিন্তু বের করা হয়েছে এতটুকু, একটা সার্ভিস করেছে মাত্র। আর তৃতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার সার্ভিস থেকে আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। একটা সার্ভিস করেছে, অর্থাৎ সাতশো পঁচাত্তর কিলোতে সার্ভিস করেছে, এখন বর্তমান এক হাজারের নিচে আছে বাইকটি অরিজিনাল চলা। এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এই বাইকটি প্রথমে দুইটি চাবি দেখাবো। এটা হচ্ছে ইনটেক চাবি আর এটা হচ্ছে ব্যবহৃত চাবি। দেখেন তো ব্যবহৃত চাবি কোনো ক্ষয় গেছে? অসম্ভব, মানে দুইটি চাবি ইনটেক। এটা হচ্ছে প্রথম প্রমাণ। দ্বিতীয় প্রমাণ হচ্ছে সামনের টায়ারটা দেখেন, চতুর সাইডে গ্রিপ তো আছে এই যে, হুম আবার রংটা দেখেন একদম জিরো কিলো চলা টায়ারের যেরকম রং এবং যেরকম কোয়ালিটি, এই যে মাঝখানে রং আছে, জিরো কিলো চলা টায়ারে যেরকম হুবাহুব ওই রকমই আছে, এতে কোনো সন্দেহ নেই। আর তৃতীয় প্রমাণ হচ্ছে এইভাবে হাইড্রোলিকটা চেক করবেন, ঠিক আছে, যে চুল পরিমাণ হাইড্রোলিক ক্ষয় গেছে কিনা। অসম্ভব, চুল পরিমাণ এই বাইকটির হাইড্রোলিক ক্ষয় যায় নাই এবং দুইটি সকাপ সহ একদম ব্র্যান্ড নিউ, এমনকি একটা সুতা পরিমাণ দাগ এই বাইকটির মধ্যে পাবেন না। হেডলাইটের গ্লাসটা দেখেন কি নিখুঁত। আমি আবারও বলতেছি, আমি মাঝে মধ্যে একটা ভাষা ব্যবহার করি শোরুম কন্ডিশন। তো এই কারণেই যে শোরুমের এই বাইকটি, কিছু কিছু বাইক শোরুম কন্ডিশন এই কারণে বলি, সেটা হচ্ছে ইঞ্জিনটা, পুরা বডি কোন দিক থেকে আপনারা শোরুম থেকে কম বলবেন এটা আমাকে ধরাই দিবেন। এই সাইডে সিগন্যাল লাইট আমি শুধু দেখাবো, মানে কোনো একটা খুঁত ধরতে পারেন কিনা আপনারা দেখবেন। দেখেন লুকিং গ্লাস পর্যন্ত দেখেন, লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। শোরুম কন্ডিশন না বলবো কি বলবো, এটা পুরাতন গাড়ি বলবো? হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই। টাঙ্কির দিকে তাকান, দেখেন তো টাঙ্কিতে একটা খুঁত ধরতে পারেন কিনা। এবং এই বাইকটি শোরুমে গিয়ে শোরুমের যেগুলো বাইক আছে তার মধ্যে এটা রেখে দিবেন, দেখেন তো পার্থক্য করতে পারেন কিনা। টায়ারও পার্থক্য করতে পারবেন না, বডি পার্থক্য করতে পারবেন না, কোনো কিছু পার্থক্য করা সম্ভব না, ঠিক আছে। যে কালারটা বেশি চলে এটার জন্য অনেকেই ফোন দিয়েছিলেন। বাম্পারটা দেখেন, ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, ইঞ্জিনটা শোরুমের ইঞ্জিনের সাথে মিলিয়ে নেবেন। সাইড কভারটা দেখেন, এর নিচের অংশগুলো পাওদানি, স্ট্যান্ড। বলবেন যে এই জিনিসটা শোরুম থেকে কম আছে, আপনারা আমাকে বলে দিবেন। দেখেন সিট থেকে নিয়ে এর অংশগুলো দেখেন, পিছনের অংশগুলো, এই কেরিয়ালের চেহারা দেখছেন, দেখেন। তো এখন বলবো গাড়িটির নাম্বার সম্পর্কে। নাম্বার নাই, অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। বাইকটি যার কাছে বিক্রি করে দেবো আমরা শোরুমের কাগজগুলো না তার নামে চেঞ্জ করে দেবো, যাতে মূল মালিক আপনি হতে পারেন, ঠিক আছে। আর যখন মূল মালিক আপনি হয়ে যাবেন, যে আপনি যেখানেই থাকেন না কেন সেখানকার নাম্বার করে নিতে পারবেন, কারণ বাইকটির মালিক আপনি হচ্ছেন। সিগন্যাল লাইট দেখেন, সুপার ফ্রেশ, ব্যাক লাইট, পিছনে সব কিছু কিন্তু একদম ব্র্যান্ড নিউ। পিছনে টায়ারটা পর্যন্ত দেখেন, শোরুমে টায়ার যেরকম থাকে হুবহু এরকমই আছে, এটা লুকাচুরি কিছুই নেই। পিছনে ডিশটাও এভাবে আঙুলে দেখবেন যে চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা, যায়নি ইনশাল্লাহ। সাইড সাইড কভার পর্যন্ত দেখেন একটা খুদ আছে কিনা। নিচের অংশগুলো দেখেন, পাওদানি, স্ট্যান্ড, সাইলেন্সারটা দেখেন, সব ডেকোরেশন করাই আছে, ঠিক আছে। টাঙ্গির এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন একটা খুঁত নাই কিন্তু, একদম শোরুম কন্ডিশন। এটা হান্ড্রেডে হান্ড্রেডে বিশ্বাস করতেই হবে। ইঞ্জিনের চেহারাগুলো দেখেন, এই সাইডে হ্যান্ডেল, লুকিং গ্লাস, চাপা সুইচ, আর কিছু দেখানো বাকি আছে? নেই। এখন শুধু হ্যান্ডেলের উপর অংশগুলো দেখেন, এই যে চাপার চেহারা দেখেন, এই যে এই জিনিসগুলো কিন্তু শোরুমের মতোই লেখা আছে। বেশি দিন ব্যবহার করলে এই লেখাটা থাকে না, কারণ এটা লেখাটা হচ্ছে এর উপর মানে শুধু অঙ্কন করে দিয়ে রাখছে, আস্তে আস্তে উঠে যায়। এটাও একটা প্রমাণ নতুনত্ব। হ্যান্ডেলের চেহারাগুলো দেখেন, চাবি তো দেখাইছি প্রথমে, মিটার অন করাই আছে, সাউন্ড কোয়ালিটি শুনলে আরো অবাক হয়ে যাবেন। দেখেন সাউন্ডটা দেখেন, এফজেড এফজেডি, এফজেড এফজেডি, ঠিক আছে না, বাটা জুতা বাটা জুতাই সাউন্ড। এখনও এই বাইকটি আমার ধারণা মতে, বাস্তব কথা বলছি, আশি হাজার কিলো চালানো যাবে অনায়াসে, ইঞ্জিনে হাত দেওয়া ছাড়াই আশি হাজার কিলো।
এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে? যদি ঠিক মতে মোবাইল লেনদেন আশি হাজার কিলো পর্যন্ত আমি নিশ্চিত গ্যারান্টি দিতে পারি যে আশি হাজার কিলো পর্যন্ত চালাইবেন, ইঞ্জিনে মোবাইল ছাড়া কোনো খরচ করতে হবে না, ঠিক আছে? এত সুন্দর, কারণ মাত্র কেবল চলছে এক হাজার কিলো, এক হাজার হয়ই নেই এখনও, উনসত্তর হাজার কিলো চালাইবেন, তারপরেও ইঞ্জিন খোলা পড়বে না ইনশাল্লাহ। এত সুন্দর এই বাইকগুলো মান। দামে আসবে এখন এই বাইকটির দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। মডেল হচ্ছে তেইশের শেষের, তেইশের শেষের চব্বিশের শুরু। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তেইশ চব্বিশের ভার্সন টু, মাত্র এক হাজার কিলো চলা, সার্ভিস বই আছে এবং জিরো কিলো চলার মতো সব কিছুই আছে। এই বাইকটির দাম মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা।